অধিকাংশ খেলোয়াড় ইনজুরিতে থাকার কারণে এবং দলের প্রধান কোচ না থাকার কারণে অনেকটাই দুর্গতি পাস করতে হয়েছে ব্রাজিল টিমকে। কিন্তু বর্তমানের কথা বলতে গেলে আগের চেয়ে অনেকটাই ভয়ঙ্কর রূপ ধারণ করেছে ব্রাজিল। ব্রাজিলের গত দুইটি ম্যাচ দেখে থাকলে অবশ্যই ব্রাজিলের পরিবর্তন সম্পর্কে আপনি অবগত আছেন। অসাধারণ স্কোয়াড ঘোষণা ও স্পেশাল দক্ষতায় দলকে পুরনো রূপে ফিরিয়ে নিতে কোচ দরিভাল জুনিয়রের পরিশ্রম ও বুদ্ধিমত্তার কমতি ছিল না। একবার ভেবে দেখেছেন, ইংল্যান্ড ও স্পেনের বিপক্ষে খেলায় তারকা কোনো খেলোয়াড়ই ছিল না। এরকম একটি স্কোয়াড নিয়ে এত সুন্দর পারফরমেন্স করবে ব্রাজিল, কখনো কি ভেবেছিলেন? সবচেয়ে বড় কথা হচ্ছে ব্রাজিলের নতুন কোচ দরিভাল জুনিয়রের জাতীয় দলের প্রথম ম্যাচটি শক্তিশালী ইংল্যান্ডের বিপক্ষে জয়লাভ করেন। বারবার পরাজিত হওয়া ব্রাজিল টিম থেকে জীবনের প্রথম ম্যাচটি জয়ী হতে পারবেন কিনা এই নিয়ে ছিল ভীষণ চিন্তা দরিভাল জুনিয়রের। যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন ব্রাজিল টিমের আগামীর ভবিষ্যৎ নক্ষত্র এনরিক, যার গোলে জয়লাভ করেছেন দরিভাল জুনিয়রের জীবনের প্রথম ম্যাচ। ভবিষ্যৎ ফুটবলের উন্নয়ন ও ব্রাজিলের ভয়ঙ্কর দ্বারা উপস্থাপনে এনরিকের বিকল্প নেই। যাই হোক, অবশেষে ভক্তদের হাসি ফোটালো দরিভাল জুনিয়রের কোচিং সিস্টেম এবং দলের অসাধারণ দক্ষতা। এখন অপেক্ষা শুধু ইনজুরির খেলোয়াড়দের জন্য, বাকি সবকিছুই বর্তমানে সুন্দরভাবে সমাধান করা আছে। জানা গেছে কোপা আমেরিকার আগেই দলে ফিরবেন সকল তারকা খেলোয়াড়। দলে যুক্ত হবেন ব্রাজিলিয়ান আইডল নেইমার জুনিয়র। জানা গেছে আগামী কিছুদিনের মধ্যে মেক্সিকোর বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এই ম্যাচটিতে দলে থাকবেন ইনজুরি মুক্ত অনেক তারকা খেলোয়াড়রা। ব্রাজিল এবং মেক্সিকোর ম্যাচটিতে আপনারা আন্দাজ করতে পারবেন ব্রাজিলের পরিবর্তন কতটুকু ভয়ঙ্কর হয়েছে। দুর্বল স্কোয়াড নিয়ে ইংল্যান্ডকে হারানো এবং স্পেনের সাথে তিন গোলে ম্যাচ ড্র করা টিম যখন তারকা নিয়ে পুনরায় মাঠে নামবে তখন টিমটি কতটুকু ভয়ঙ্কর হতে পারে তা দেখা যাবে ব্রাজিল মেক্সিকোর ম্যাচেই। সবকিছু ঠিক থাকলে এবারের কোপা আমেরিকায় আপনারা দেখবেন নতুন এক ব্রাজিল টিমকে, নতুন ভয়ঙ্কর শক্তিশালী ব্রাজিল টিমকে। কোপা আমেরিকায় দেখবেন কোচবিহীন ও ইনজুরি থেকে দুর্বল হয়ে যাওয়া ব্রাজিলের পুনরায় ভয়ঙ্কর হওয়া পারফরমেন্স। যাই হোক, বর্তমানে ব্রাজিল টিম অনেকটাই শক্তিশালী ফর্মে আছেন। আগামী কোপা আমেরিকা টুর্নামেন্টেই ব্রাজিলের অসাধারণ দক্ষতা আপনারা নিজ চোখে দেখতে পারবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিও শেষে একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।